বন্ধুরা, আমার পান্তা ভাজা হয়ে গেছে। সকালবেলায় টিফিন ভালোই হবে, এতে কোনো অন্য কিছুর আর দরকার নেই। দেখুন বন্ধুরা, যদি ভালো লাগে লাইক করবেন, শেয়ার করবেন। এই চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দেবেন। যারা ফেসবুক পেজ থেকে দেখছেন তারা একটা ফলো করে দেবেন। কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। অনেকে জল ঢালা পান্তা খেতে চান না, তাই তারা এইভাবে করে দিলে অনায়াসে খেয়ে নেবে। ভিডিওটা দেখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকলো। চলুন প্রথম থেকে কিভাবে করেছি ভিডিওটা দেখতে থাকি, চলুন যাই। বন্ধুরা, G.B VARIETY থেকে আপনাদের স্বাগত। আজ আমি আর একটা নতুন রেসিপি নিয়ে এসেছি। দেখুন, পান্তার রেসিপি। হাঁড়ির ভিতরে ভাত আছে, কালকে রাত্রের ভাত। আমি ভাতগুলো, এই পান্তাগুলো আমি ছেঁকে নেব। একটা আলু সিদ্ধও আছে। পান্তাগুলো আমি সব ছেঁকে নেব। আগের দিন রাত্রের ভাত জল দিয়ে দিয়েছিলাম, দেখতে থাকুন। পান্তাটা আমি জল ঝরিয়ে জল ঝরিয়ে নেবো। প্রথমে দুটো ডিম নেবো, ডিমগুলোকে আমি ফাটিয়ে নেব। ডিম আমি ফাটিয়ে নিয়েছি, দেখতে থাকুন। এখানে আমি নিয়েছি পেঁয়াজ কুচি, এখানে কাঁচা লঙ্কা কুচি, এখানে ছোটো ছোটো করে আলু কোটা। এখানে মিহি পেঁয়াজগুলো একটু মিহি করে কেটেছি, দেখতে থাকুন। আমার গ্যাস জেলে আমি কড়া বসিয়ে দিয়েছি, দিয়ে সর্ষের তেল দিয়েছি, কিছুটা সর্ষের তেল দিয়েছি। এবার আমি এতে পেঁয়াজ কুচি দিয়ে দেবো। পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এখানে কাঁচা লঙ্কা কুচি দিয়ে দেবো। পেঁয়াজটা একটু ভাজা হোক। ভাজা হতে হতে গলাটা খারাপ বন্ধুরা, সর্দি কাশি। পেঁয়াজটা ভাজা হতে হতে ছোটো ছোটো করে আলু কাটা এগুলো দিয়ে দেবো। আলুটা এর সাথে ভাজা হবে। বন্ধুরা, আলু পেঁয়াজ মোটামুটি ভাজা হয়ে গেছে। সকালে জল খাবার করে দেখবেন এরকম। আমি এই দুটো ডিম ছিল ভাঙা দিয়ে দেবো, লেগে গেল রসুনটা। এটা আমি এর সাথে ভাজা ভাজা করে নেবো।
যারা জল দেওয়া পান্তা খেতে চান না তারা এইভাবে করে সকালবেলায় টিফিনটা ভালোই হয়, ভালোই হবে। এত ভাত তো দুটো ভাত বেঁচে গেল, এক বাটির মতো ভাত বেঁচে গেল, সেইটা অনেকে পান্তা খেতে চান না, তো তারা এইভাবে করে সকালবেলা একটু ভালো করে ডিমটা ভেজে নেবো। আলুটা ভাজা হচ্ছে, এতে একটু আমি হলুদ দিয়ে দেবো আর কালারটা সুন্দরের জন্য সাদা ছটছট করবে। এখানে আমার জল ঝরানো পান্তা রয়েছে, এই দেখুন ছোটো থালায় জলগুলো আমি ঝরিয়ে রেখেছি। দিয়ে আমি এটা নাড়বো এবারে। পান্তা ভাজা, এটাকে আমরা পান্তা ভাজাই বলি। বন্ধুরা অল্প করে আমি নুন দিয়ে দেবো। এবার ভালো করে নাড়বো। খুব ভালো লাগে খেতে বন্ধুরা। যারা পান্তা খেতে চান না তারা সকালবেলা এইভাবে করে দিলে খেয়ে নেবে, খুব টেস্টি হয়। হয়ে গেছে, এবারে আমি নামিয়ে নেব। বেশিক্ষণ টাইমও লাগে না। এবার আমি নামিয়ে নিয়ে দেখাচ্ছি। পান্তা ভাজা হয়ে গেছে।